পবিত্র ঈদ-উল-আযহা দু হাজার পঁচিশ উপলক্ষে দেশের পশুর হাটগুলোতে ক্রেতা বিক্রেতার ভিড় এবং আর্থিক লেনদেনের পরিমাণ স্বাভাবিকভাবেই বৃদ্ধি পেয়েছে। এই প্রেক্ষাপটে রাজধানী ঢাকা সহ সারা দেশের কুরবানির পশুর হাটগুলোতে আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখতে এবং জননিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। বাহিনীর প্রশিক্ষিত ও দক্ষ অঙ্গীভূত আনসার সদস্যদের দেশের বিভিন্ন পশুর হাটে মোতায়েন করা হয়েছে। তারা আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি হাটে আগত সাধারণ মানুষের নিরাপত্তা বিধানে নিরলসভাবে কাজ করছে। ট্রাফিক ব্যবস্থাপনা, চুরি ছিনতাই প্রতিরোধ এবং যে কোনো ধরনের বিশৃঙ্খলা দমনে আনসার সদস্যরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। হাট এলাকায় সন্দেহভাজন ও অপরাধমূলক কার্যকলাপ নজরদারিতে রাখার পাশাপাশি তারা স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় করে দায়িত্ব পালন করছে। যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় আনসার সদস্যরা হাট জুড়ে মোবাইল টিম ও স্থায়ী টহল পয়েন্টের মাধ্যমে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করছে। এই উদ্যোগের ফলে কুরবানির পশুর হাটে আগত জনসাধারণের মধ্যে স্বস্তি ও আস্থা ফিরে এসেছে। একই সঙ্গে হাট ব্যবস্থাপনায় শৃঙ্খলা নিশ্চিত হয়েছে। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর এই সুদৃঢ় নিরাপত্তা কাঠামো পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে হাটগুলোতে নিরাপদ ও সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।